আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। প্রায় তেরো দিন পর আবারও শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্যক্তিগত কাজ ছিল, বাড়িতে ছিলাম অনেক দিন, বাড়িতে আমার কাজ, বাড়ির কাজ ধরেছিলাম, সেই কাজের একদম সম্পূর্ণ হয়ে গেছে। তো আজকে থেকে ইনশাল্লাহ আবারও আপনাদেরকে শিডিউল আপডেট দেওয়ার চেষ্টা করব নিয়মিত। রাজদূত প্রাইম পিকনিকে যাবে এবং পাশাপাশি বিকাল বিকাল সাড়ে চারটায় চাঁদপুরের উদ্দেশ্যে এমভি ইগল তিন, ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে নিউ আলবোরাক দুপুর সাড়ে তিনটায়, বেলা আড়াইটায় ইগল চার যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে বিকেল চারটায় এমভি কর্ণফুলী চার এবং দুপুর দুইটায় অলরেডি ঘাট ত্যাগ করেছে এমভি সুরভি আট। নৌযানটি ঘাট ত্যাগ করেছে দুপুর দুইটায়, পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিট এবং আগামীকাল ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল সাড়ে আটটায় এমভি কর্ণফুলী চার। পাশাপাশি সকালের শিডিউলে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে খুব সম্ভবত এমভি ধুলিয়া এক ছেড়ে গিয়েছে সকাল আটটায় এবং পাশাপাশি দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ, ধুলিয়া এক যায়নি, নিউ সাব্বির তিনও যায়নি। তো খুব সম্ভবত হাকিমুদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান ছাড়েনি আজকে। আসলে শতাব্দী বাঁধনের মতো নিয়মিত সেই সার্ভিসটা এবং পাশাপাশি তার যে সার্ভিস ছিল, মানে যত যাই হোক যান্ত্রিক ত্রুটি থাকলেও কিন্তু নৌযানটি না গেলেও তার প্রক্সিতে কোনো নৌযান যেত শতাব্দী বাঁধন। তো শতাব্দী বাঁধনের মতো সার্ভিসটা অবশ্য হাকিমুদ্দিনবাসী এই নিউ সাব্বির অথবা ধুলিয়া দ্বারা পাবে না, এটা মোটামুটি আপাতত সার্ভিস দিচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। তো যাই হোক, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ সকাল সাতটা তিরিশ মিনিট ইলিশার উদ্দেশ্যে ছেড়েছে নৌযানটি। পুনরায় ইলিশা থেকে দুপুর দুইটায় অলরেডি ইলিশা থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাশাপাশি আজকে সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল সাতটা সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে আজকে কোনো নৌযান নেই। দুপুর দুইটায় গ্রিন ওয়াটার সাত সার্ভিসে ছিল না। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি দুপুর একটায় একটি ছেড়ে গিয়েছে। পাশাপাশি শৌলা মিধার অথবা শৌলা মালিদের উদ্দেশ্যে ছেড়েছে একটি নৌযান। যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে এবং আমি কিন্তু অনেকদিন পরে এসেছি, কিছুটা পরিবর্তন হতে পারে। তো যাই হোক, আজকে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল কোরালিয়া পাড়া আমাদের খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি যাই তিন সন্ধ্যা ছয়টায়, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষিয়াটের উদ্দেশ্যে এমভি নিউজ জাকির সম্রাট তিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে নৌযানটি। এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং অথই এক যাবে ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয়ের ব্যানারে। আজকে বোরহানুদ্দিন যাবে অথই এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এবং আজকে মানিক এগারো যাবে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে দ্বিতীয় ট্রিপে। প্রথম ট্রিপে ছাড়বে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি আল আরাব সাত সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে প্রথম ট্রিপে ছাড়বে নৌযানটি। পাশাপাশি ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, গাছিরখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, নুরায়ণপুর, কালাইয়ের উদ্দেশ্যে ধুলিয়া এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এবং আজকে তারশিপ চার যাবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বের দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা, হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তারশিপ এক অথবা দুইয়ের ব্যানারে তারশিপ চার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ও নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা, দুঃখিত, দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে এমভি কর্ণফুলী তেরো প্রথম ট্রিপে। দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি কর্ণফুলী তেরো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে। পাশাপাশি বেতাগী, কাঠালিয়া, চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, কাকচিরা হয়ে বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী এক সন্ধ্যা ছয়টায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানহাট, বাবনারচর, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ সন্ধ্যা রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি রাত আটটা তিরিশ মিনিটে ষোলো মৌলদীর উদ্দেশ্যে এমভি মহারাজ সাত। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে, যে পন্টন থেকে আমি দাঁড়িয়ে আছি এই পন্টন থেকেই অবশ্য ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে একটি নৌযান, আঁচল ছয় অথবা তরঙ্গ এক, যে কোনো একটি নৌযান ছেড়ে যেতে পারে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে এমভি কুয়াকাটা দুই এবং দ্বিতীয় ট্রিপে পারাবত কীর্তনখোলা দশ। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এমভি মানামি এবং পাশাপাশি অ্যাডভেঞ্চার নয়, দুটি নৌযান ছেড়ে আসবে। অবশ্য কীর্তনখোলা দশের আগের যে সিলিংয়ের কাজটা বাকি ছিল সেই সিলিংয়ের কাজটা কিন্তু অলরেডি করিয়ে ফেলা হয়েছে, সম্ভবত আরও দু ট্রিপ আগেই করানো হয়েছে, এক এক ট্রিপ বা দু ট্রিপ আগেই করানো হয়েছে। যেহেতু আমি ছিলাম না, দেখিনি, তাই এখন দেখলাম। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে এমভি প্রিন্স অফ দশ এবং পাশাপাশি পারাবত এগারো দুটি নৌযান থাকবে। রাত নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে কিন্তু অনেক নৌযান পিকনিকে গিয়েছে। সদরঘাট মোটামুটি বরিশালের নৌযানগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু কয়েকটা নেই আমরা দেখতে পাচ্ছি। তো অনেক নৌযান পিকনিকে গিয়েছে, খুব সম্ভবত শুভরাজ নয় গিয়েছে, আর পাশাপাশি অনেক নৌযানই গিয়েছে। যেমনটা আমরা দেখলাম রাজদূত প্রাইম যাচ্ছে, ওই নদীর ওপার থেকে দেখতে দেখলাম যে মানিক এক যাচ্ছে। তো অনেক নৌযানই কিন্তু আজকে পিকনিক ট্রিপে যাচ্ছে। তো যেহেতু পিকনিক পিকনিকের মৌসুমটা কিন্তু এই প্রায় শেষ শেষ সময়, সেজন্যই কিন্তু এখন পিকনিকের নৌযানগুলো পিকনিকের ক্ষেত্রে নৌযানগুলো রিজার্ভ হচ্ছে। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। পাশাপাশি রাত এগারোটায় আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। এবং ডামোটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে এমভি কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান। পাশাপাশি ডামোটার উদ্দেশ্যে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান এবং পাশাপাশি কুয়াকাটা এক যাবে আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।